সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন বাজে 5:15। 15 মিনিট বিছানাতেই বসে থাকলাম। বিছানায় বসে একটুখানি এই হাত পা চালনা করলাম, একটু ঠাকুর প্রণাম করলাম, করে ঠরে 5:30টার পরে বেরোলাম বিছানা থেকে। বেরিয়ে একদম ঘরটা ঝাড় দিয়ে, মানে যেই ঘরটায় আমরা শুই ওই বাসি ঘরটা ঝাড় দিয়ে, যেহেতু ওই ঘরেই ঠাকুর আছে, চলে গেছি বাথরুমে। গিয়ে একেবারে স্নান টান করে বেরিয়ে পুজো সেরে নিয়েছি। বাইরে গিয়ে একটু ফুল তুলে আনলাম, এনে পুজো সেরে নিয়েছি। পুজোটা সেরে নিয়ে তারপরে এইদিকে রান্নার জোগাড় শুরু করেছি, কারণ পল্লবের আরও কয়েকটা দিন ছুটি আছে, একটু আরাম করছে করে নিক। আর বললাম না শরীরটাও ভালো না, তো শুয়ে আছে থাক, না হলে পনিরটা পল্লব কাটে, পল্লবকে দিয়েই কাটাই। তো পনিরটা কেটে কুটে একটুখানি পনির, গতকাল অনেকটা পনির এনেছিলাম, তাই একটু পনির আবার রেখে দিলাম। এতটা পনির একসাথে রান্না করলে, আর আমার তো খুব একটা পছন্দের জিনিস নয়, খুব বেশি ভাল লাগে না, 2-3 পিস ঠিক আছে। তো পনিরটা রেখে দিয়ে এদিকে পনিরটা কেটে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আর প্রথমে পনিরগুলো একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আমার এই ঘোষ সুইটসের পনির ছাড়া অন্য কোনো পনির ভালো লাগে না, কারণ এই পনিরটা যেমনি সুন্দর, মানে ওই বলে না মাঠা তোলা দুধের পনির, এটা নয়, মাঠা সহ দুধের পনির, মানে মাখন সহ দুধের পনির। তাই জন্য পনিরটা যেমনি সফট আর তেমনি টেস্টি। ওই জন্য আমি এই পনিরটাই পল্লবকেও বলি, যখনই আনো তুমি ওদের ওখান থেকেই পনিরটা এনো। তা পনিরটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে তুলে নেব। তারপরে তার মধ্যে আলু পটল যেভাবে ভাজে নর্মালি যেভাবে করে আলু পটল পনিরের তরকারি, একেবারে সেরকমভাবেই তরকারিটা করব। পল্লবকে দিয়ে দিচ্ছি একটু লেবু জল বানিয়ে, এই যে এটার মধ্যে লেবু আর বিট নুন দিয়ে নিয়েছি, গুলিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি।
আবার কি?
হ্যাঁ, নেই বেশি, আর চলে গেছে। লেবু জলটা খেলে কি হয় বলো তো, এনার্জিটা ভালো পাওয়া যায়। প্রসাদ একটা নিয়ে নিই আমি,
ঢুকেই
বাবার প্রসাদ ঢুকাবো না এমনি রেখে দেবো?
নিয়ে
হুম।
চলে এসেছি অফিস থেকে। শুভ সন্ধ্যা সবাইকে। গরমে এই যে যতক্ষণ অফিসে থাকি বুঝতে পারি না তো, তারপরে বেরোলে পরে সেই গরমটা আরও বেশি জোরে লাগে জানো তো, মানে অসহ্য লাগে আর কি সেই গরমটা। ঠান্ডার মধ্যে থেকে তারপরে বাইরে বেরোলে যা হয়। ঘড়িতে এখন সময় হয়েছে 7:20। তো এবার ড্রেস চেঞ্জ করব, মুখে চোখে জল দেব, সন্ধে দেব, তারপরে একটু রেস্ট করব। রান্না মোটামুটি করাই আছে। ফ্রেশ হয়ে গেছি, সন্ধে দিয়ে নিয়েছি। এবার ওই যে দইটা এনেছিলাম, একটু দই আর ঠাকুরের প্রসাদের একটা মিষ্টি, মানে সকালবেলা যে পুজো দিয়েছিলাম ওই একটা মিষ্টি, এই নিয়ে সন্ধেবেলা আমার খুব খিদে পায়, তোমাদের আগেই বলেছি আমার সকালে খিদে পায় না, সন্ধেবেলা খিদে পায়। একটু দই আর মিষ্টি নিয়ে বসে এটা খাবো। তারপরে এখন 1 ঘন্টা একদম টানা শুয়ে শুয়ে রেস্ট করব। আবার আজকে বেশ কয়েকটা জিনিস পল্লব নিয়ে এসছে স্পেন্সার থেকে। এই জিনিসগুলো ফুরিয়ে গেছিলো। দেখো এটা একটা কি চা এনেছে জানি না, এটা কখনো খাইনি, মেরি চায়, জানি না কেমন হবে, খেয়ে দেখতে হবে কেমন হবে। এটা এনেছি কিচেন কিং মশলা, এটা আমি মাঝে মাঝে ইউজ করি, ভালো লাগে। অনেক দিন পরে আবার আনলাম। শুকনো লঙ্কা ফুরিয়ে গেছিলো, শুকনো লঙ্কা ওই মোটা মোটাটা, মটর ভেজাবো, কালকে ঘুগনি বানানোর ইচ্ছে আছে। সরিষা কা তৈল, ডক্টর চয়েসের না স্মার্ট চয়েসের সরিষা কা তৈল। আর কি আছে দেখি, আর আছে 500 গ্রাম গণেশের ছাতু। এইগুলোই নিয়ে এসছে। এখন এগুলো তুলতে আর ইচ্ছা করছে না, দেখি খাওয়া দাওয়ার পরে ইচ্ছা হলে তুলে রাখবো। চাটা না আজকে না ঢাললেও চলবে, চাটা আছে, আজকে না ঢাললেও চলবে। হ্যাঁ তখন রাখা থাক। একটু জল এখন বার করি, ঠান্ডা জল, জল খাই। আজকে লেবু জলটা খেয়ে কিছু ভালো লাগলো গো? ও দিল্লি না মুম্বাই,
মুম্বাই নিউজ দেখাচ্ছে বলো।
এই যে আলু ভাজা, ভাত, এখানে আছে পনির আলু আর পটলের তরকারি, এখানে টক, আর এই হচ্ছে আমার ফ্রাই প্যানটা মুছে নিয়েছি তেলটা ভাত দিয়ে। হ্যাঁ কালকে আর এখানে বসিনি, কালকে ওই ঘর থেকে ভিডিওটা শেষ করেছি। কেন বলো তো, কালকে পল্লবের শরীরটা খুব খারাপ ছিল, মানে হঠাৎ করে বলছে কি ওই লু লেগে গেলে যেমনি হয় না ওরকম হয়েছিল। হঠাৎ করে বলছে শরীরটা খারাপ লাগছে, কেমন জানি লাগছে, বোঝাতে পারছি না কেমন লাগছে, হ্যাঁ মানে কেমন একটা কষ্ট হচ্ছে। আমি তারপরে ওকে বললাম যে তুমি ভালো করে একটু স্নান করে নাও, দেখবে ভালো লাগবে। কারণ সেই সকালে স্নান করে বেরোয়, তারপরে এসে ও শুয়ে পড়লো। আর ওই যে ওর শরীরটা খারাপ না, আর আমার খুব চিন্তা হতে থাকে যে ঘুমিয়ে পড়ি যদি আমি, তারপরে যদি ওর কোনো রকম প্রবলেম হয়, তাও বললাম বলো ডাক্তারের কাছে যাবে। এখন আমার তো লোকের কোনো অভাব নেই, আমার বাড়ি থেকে এক হাত দিলে আমার অফিসের অনেক কলিগরা রয়েছে, যাকে বলবো সেই চলে আসবে। আশিস দা বলে তো একজন এখানে থাকেন, মানে ওনাকে রাত 2টোর সময় বললেও উনি ঠিক ব্যবস্থা করে দেবেন সব কিছু। মানে এই দিক থেকে আমি মানে একেবারে নিশ্চিন্ত। আর আমার বাবা তো ঘরে আছেনই, বাবা নিশ্চয়ই এরকম কিছু করবেন না যাতে তার মেয়ে বা তার ছেলে বিপদে পড়ে। যাই হোক, ঈশ্বরের ইচ্ছায়, বাবার ইচ্ছায় রাতটা আস্তে আস্তে ওর শরীরটা ঠিক হলো, ঘুমিয়েও গেল। কিন্তু ও ঘুমিয়ে গেলে কি হবে, আমার ঘুমটা ঠিকঠাক আসছিল না। মনে হচ্ছিল যে ঘুমিয়ে ঘর যাবো, যদি ওর শরীর খারাপ লাগে, যদি ওর জল খেতে ইচ্ছা হয়, যদি ওকে বারবার বলেছি তুমি যদি উঠে ওয়াশরুমেও যাবো আমাকে কিন্তু ডেকে তারপর যাবে, তুমি কিন্তু একা একা যাবে না। দেখো এখন বয়সটা বাড়ছে তো ভয় লাগে এগুলোর জন্য, হঠাৎ করে যদি মাথা টাথা ঘুরে যায়, এই আশঙ্কাগুলো তো আমাদের থেকেই যায় না, আমার বয়সী যারা তাদের সবারই থাকে এই আশঙ্কাগুলো। তো যাই হোক, তারপরে রাতটা ভালো কাটলো। আমার ঘুম একটা খুব একটা ভালো হলো না, বারবার ঘুমটা ভাঙলো, ঘুমাইনি এটা বলবো না, বারবার ঘুমটা ভেঙেছে। এইবার তো সকালে উঠে এত টায়ার্ড লাগছে, এত টায়ার্ড লাগছে। ও বলছে কি ছেড়ে দাও, আজকে অফিস যেতে হবে না, অফিস যেতে হবে না। আমি সত্যিই অফিস যেতাম না, আমার শরীরটা আজকে এত টায়ার্ড লাগলো। অফিসের যে যাবতীয় কাজপত্র রয়েছে, যে কলিং করব বা যেগুলো আমার আপডেট করতে হবে, সেইগুলো কোনো ডকুমেন্টসগুলোই আমি ঘরে নিয়ে আসিনি। ঘরে নিয়ে আসলে একটা দিন ওয়ার্ক ফ্রম হোম আমি করতেই পারতাম, আমার তো কোনো অসুবিধা হতো না। বললাম না গো, আমাকে যেতেই হবে, প্রচুর চাপে রয়েছে, প্রচুর চাপে রয়েছে। তারপরে গেলাম, অফিস করে এলাম। অফিসে একবার চলে গেলে আর অতটা বোঝা যায় না, তখন তো আর মানে বাইরে যে গরমটা বা হ্যাঁ ঘুম পাচ্ছিল। তো যাই হোক, তারপরে অফিস টফিস থেকে এসে মোটামুটি ঠিকই আছে, একটু তখন একটু টায়ার্ড ছিলাম, এখন একদম ঠিকঠাক আছি একেবারে। খাওয়া দাওয়া করলাম, ওদিকটা গুছালাম, গুছিয়ে চলে এলাম। এসে এখন শুয়ে পড়বো, আর ওয়েট করবো না, কারণ বাজে 11টা, ওই 5 মিনিট বাকি আছে 11টা বাজতে। শুয়ে পড়ি, ঘুমাতে ঘুমাতে 11টা 15-20 হবে। আর চোখ বন্ধ করলেই তো কখন যে সকাল হয়েছে কি আর বলবো, হুট করে মনে হয় সকাল হয়ে গেল। আসার সময় রীতাকে বলছি, বুঝলে, আসার সময় রীতাকে বলছি কি গুড নাইট, রীতা আর সাথী ছিল, আচ্ছা গুড নাইট, বলে আর গুড নাইট, ও ঘরে গিয়ে ঢুকতে না ঢুকতেই তো আবার গুড মর্নিং হয়েছে। চলো, ভালো লাগলে আমার পাশে থেকো, আর এইভাবেই আমাকে যেমন সাপোর্ট দিচ্ছ দিয়ে যাও। কীভাবে সাপোর্ট দিচ্ছ না দিচ্ছ তোমরা জানো, আমি আর বেশি কিছু বলতে চাই না, তাহলে আমার চ্যানেলেও আবার কালা টিকা লাগাতে হবে। চলো বাই, গুড নাইট।